টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের দশ জন চূড়ান্ত, আলোচনায় আছেন যারা, বাদ পড়তে পারে একাধিক তারকা। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ চলাকালীন বিশ্বকাপ নিয়ে কৌতূহল রয়েছে ভারতীয় ক্রিকেট প্রেমীদের মধ্যে। IPL দু হাজার চব্বিশ শেষ হওয়ার পরেই টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হবে। IPL এ কোন ক্রিকেটার কেমন খেলছেন ভারতীয় ক্রিকেট বোর্ডের কর্মকর্তারা নজর রাখছেন। মনে করা হচ্ছে চলতি IPL এর পারফরম্যান্স ছাড়াও অতীতের জাতীয় ও প্রথম শ্রেণীর অভিজ্ঞতার উপর ভিত্তি করে বিশ্বকাপের জন্য স্কোয়াড চূড়ান্ত করবে বিসিসিআই। সম্প্রতি বিশ্বকাপের জন্য টিম ইন্ডিয়ার স্কোয়াড সংক্রান্ত কিছু রিপোর্ট প্রকাশ্যে এসেছে। মনে করা হচ্ছে ভারতীয় ক্রিকেট বোর্ড খুব একটা পরীক্ষা নিরীক্ষার পথে নাও যেতে পারেন। টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে চেনা মুখ বেশি থাকবে বলে অনেকের ধারণা, তবে কিছু পজিশনের একাধিক দাবিদার রয়েছে বলেও মনে করা হচ্ছে। চলতি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে ঋষভ পন্থ খুব ভালো ফর্মে রয়েছে। ব্যাট হাতে রান পাচ্ছেন, উইকেটের পেছনেও পারফর্ম করছেন ভালোই। বিশ্বকাপের স্কোয়াডে উইকেট কিপার ব্যাটার হিসেবে তিনি বিসিসিআই নির্বাচকদের প্রথম পছন্দ হতে পারেন। পন্থ ছাড়াও উইকেট কিপার ব্যাটার হিসেবে আরও একাধিক দাবিদার রয়েছেন বলে মনে করা হচ্ছে। সঞ্জু স্যামসন, ঈশান কিষান, কে এল রাহুল, জিতেশ শর্মা, ধ্রুব জুরেলরাও বিশ্বকাপের স্কোয়াডে থাকার জোরালো কয়েকজন দাবিদার। রোহিত শর্মা আসন্ন এই বিশ্বকাপেরও অধিনায়ক। তিনি ওপেনিং পজিশনের জন্য নিশ্চিত। তার সঙ্গে ওপেন করতে পারেন বিরাট কোহলি। রয়্যাল চ্যালেঞ্জার্সের হয়ে ওপেন করতে নেমে বড় রান পাচ্ছেন বিরাট। চলতি IPL এ সবথেকে বেশি রান করা ব্যাটসম্যানদের তালিকার ওপরের দিকে রয়েছেন তিনি। ওপেনার হিসেবে যশস্বী জয়সওয়াল ও শুভমান গিলের নামও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ব্যাকআপ অপশনের কথাও বোর্ড কর্তাদের ভাবতে হবে। এছাড়াও সংবাদ মাধ্যমে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী স্কোয়াডে জায়গা পেতে পারেন সূর্যকুমার যাদব, হার্দিক পান্ডিয়া, জসপ্রীত বুমরা, রবীন্দ্র জাদেজা, আর্শদীপ সিং, মোহাম্মদ সিরাজ এবং কুলদীপ যাদবরা। অক্ষর প্যাটেল, যুজবেন্দ্র চাহাল এবং রবি বিষ্ণোইরাও বিশ্বকাপ স্কোয়াডে জায়গা করে নেয়ার ব্যাপারে অন্যতম তিন দাবিদার। হার্দিককে সরিয়ে শেষ পাঁচ ওভার ক্যাপ্টেন্সি করলেন রোহিত। রোহিত শর্মা এখন আর Mumbai Indians এর ক্যাপ্টেন নন। তার হাতে এবারের IPL এর ম্যাচে থাকছে না ক্যাপ্টেনের আর্মব্যান্ড। তারপরও কিন্তু কোথাও যেন তিনি Mumbai Indians চাপে পড়লেই ক্যাপ্টেনের দায়িত্ব পালন করছেন, একথা আমরা বলছি না, দাবি নেটিজেনদের। চলতি IPL এ যে ম্যাচে যখন প্রবল চাপে পড়ছে এমআই, তখন মুম্বাইয়ের অফিসিয়াল ক্যাপ্টেন হার্দিক পান্ডিয়ার জায়গায় বোলাররা পরামর্শ নিতে ছুটছেন রোহিত শর্মার কাছে। পাঞ্জাব কিংস ম্যাচে ঘটে যাওয়া তেমনই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়েছে।
এক্সে ভাইরাল হওয়া এক ভিডিওর দাবি, মুল্লানপুরে পাঞ্জাব কিংসের বিরুদ্ধে বৃহস্পতিবার শেষ পাঁচ ওভারে Mumbai Indians টিমকে নেতৃত্ব দিয়েছেন রোহিত শর্মা। ওই ভিডিওতে অবশ্য দেখা গেছে জশপ্রীত বুমরা, আকাশ মাধওয়াল, হার্দিক পান্ডিয়া, ঈশান কিষান ও টিম ডেভিড দাঁড়িয়ে রয়েছেন রোহিত শর্মার সামনে। বুমরা ও আকাশ সেই সময় কথা বলছিলেন রোহিতের সঙ্গে, আর হার্দিক কোনো কিছু না বলে চুপ করে দাঁড়িয়ে শুনছিলেন। সেই ভিডিওতে হার্দিকের রিয়াকশন নিয়ে সকলে আলোচনা করছেন। টিম চাপে থাকলে রোহিত শর্মার মাথায় থাকে না যে তিনি আর দলের ক্যাপ্টেন নন। এবারের IPL এ একাধিক ম্যাচে রোহিত শর্মাকে দেখা গেছে হার্দিক এবং অন্যান্য ক্রিকেটাররা যখন তার থেকে পরামর্শ চেয়েছেন তিনি সেই পরামর্শ দিয়েছেন। সোশ্যাল মিডিয়া সাইট এক্সে আরেকটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা গেছে পাঞ্জাব কিংসের ইনিংসের শেষ ওভার শুরু হওয়ার আগে আকাশ মাধওয়াল পরামর্শ নিচ্ছেন রোহিত শর্মার কাছে। সেই সময় আকাশের সামনেই ছিলেন হার্দিক, তিনিও আকাশকে কিছু বলছিলেন। অবশ্য আকাশকে দেখা যায় রোহিতের সঙ্গে কথা বলতে। ওই ম্যাচের হিন্দিতে ধারাভাষ্যকার সেই সময় বলেন, রোহিত শর্মা এবার আকাশের সঙ্গে কথা বলছেন, এখানে ফিল্ডার রাখো, এখানে বল করো। হার্দিক বলছেন ওখানেও একটা ফিল্ডার লাগবে। আকাশকে এরপর রোহিত বলেন, আপনি কোথায় বল করবেন সেই মতো ফিল্ডার রাখা হবে। এই ভিডিও দেখে অনেকেই বলছেন অলিখিত হলেও মুম্বাইয়ের আসল ক্যাপ্টেন এখন রোহিতই। টি টোয়েন্টি ফরম্যাটে বল করাটা বেশ কঠিন, IPL এ আগুন ঝরানোর পরেও স্বীকারোক্তি বুমরার। ম্যাচের পর বুমরা বলেছেন, এই ম্যাচটি খুবই হাড্ডাহাড্ডি ছিল, আমরা যা ভেবেছিলাম তার চেয়েও অনেক বেশি লড়াই হয়েছে। বল যদি কার্যকরীভাবে করা যায় তবে সকলেই প্রভাব ফেলতে চাইবে। তবে এই ফরম্যাটে বল দুই ওভার সুইং করে, আরও সুইং করাতে চাইলে টেস্ট Cricket খেলতে হবে, সেক্ষেত্রে আমার আশা পূরণ হবে। বোলারদের জন্য আসলে এই ফরম্যাটটি বেশ চ্যালেঞ্জিং এবং কঠিন, কারণ এই ফরম্যাটে নির্দিষ্ট সময়ের বিষয় আছে এবং ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়মটা রয়েছে। ব্যাটিং লাইন আপও দীর্ঘ হয়, তার গভীরতাও অনেক বেশি থাকে, কিন্তু সেটা আমাদের নিয়ন্ত্রণে থাকে না। পাঞ্জাব কিংসের বিরুদ্ধে তিন উইকেট তুলে নিয়ে পার্পল ক্যাপ দখল করলেন মুম্বাই ইন্ডিয়ান্সের তারকা পেসার। এখনও পর্যন্ত চলতি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে সাত ম্যাচ খেলে মোট তেরোটি উইকেট তুলে নিয়েছেন বুমরা। তার ইকোনমি রেট পাঁচ দশমিক নয় ছয়, সেরা বোলিং ফিগার একুশ রানে পাঁচ উইকেট। বুমরার মতো বোলার দলে থাকা মানেই লাভবান হয় তরুণরাও। তিরিশ বছর বয়সী তারকা বলেছেন যে তিনি প্রায়ই তার সতীর্থ তরুণ বোলারদের পরামর্শ দিয়ে থাকেন। তবে বুমরার দাবি, আমি যখনই পারি তরুণ বোলারদের পরামর্শ দিই, কিন্তু ম্যাচের হিট অফ the মোমেন্টে আমি বেশি পরামর্শ দিই না। পাঞ্জাবকে হারিয়ে লড়াইয়ে ফিরল মুম্বাই, শুক্রবার IPL এ নেমে যাবে KKR. পাঞ্জাব কিংসে নয় রানে হারিয়ে লিগে ছন্দে ফিরছে Mumbai Indians. ছয় পয়েন্ট নিয়ে লিগে সপ্তম স্থানে উঠে এসেছে তারা। দ্বিতীয় স্থানে থাকা Kolkata Knight Riders এর সঙ্গে তফাৎ মাত্র দুই পয়েন্টের। ফলে IPL এর প্লে অফে ওঠার লড়াইয়ে রইল মুম্বাই। IPL এর লিগ শেষে রয়েছে রাজস্থান রয়্যালস। সাত ম্যাচে বারো পয়েন্ট পেয়েছে তারা। ছটি ম্যাচে জয় তুলে নিয়েছে রাজস্থান। দ্বিতীয় স্থানে থাকা KKR পেয়েছে আট পয়েন্ট। একই সংখ্যক পয়েন্ট পেয়েছে Chennai Super Kings এবং সানরাইজার্স হায়দ্রাবাদ। তিনটি দলই ছটি করে ম্যাচ খেলেছে। শুক্রবার ম্যাচ রয়েছে চেন্নাই এবং লখনৌ সুপার জায়ান্টসের। এই ম্যাচে চেন্নাই জিতলে দু নম্বরে উঠে আসবে তারা, নেমে যাবে Kolkata Knight Riders. বড় ব্যবধানে জিততে পারলে দু নম্বরে উঠে আসার সুযোগ রয়েছে লখনৌয়ের কাছেও। ছ ম্যাচে ছয় পয়েন্ট পেয়েছে তারা, জিতে লিগে উপরের দিকে উঠে আসার সুযোগ রয়েছে তাদের কাছে। তবে কত বড় ব্যবধানে জিতছে তার উপর নির্ভর করবে, কারণ উপরের দিকের দলগুলির সঙ্গে লখনৌয়ের পয়েন্ট সমান হবে। রান রেটের বিচারে লোকেশ রাহুলের দল কত নম্বরে থাকে সেদিকে নজর থাকবে। এই মুহূর্তে লিগে ছ পয়েন্ট রয়েছে লখনৌ, দিল্লি ক্যাপিটালস, মুম্বাই এবং গুজরাট টাইটান্সের। এই চার দলের মধ্যে লখনৌ ছাড়া বাকি তিনটি দলই সাতটি করে ম্যাচ খেলেছে। ফলে প্রথম চারের দৌড়ে বাকিদের থেকে লখনৌ সামান্য এগিয়ে। শুক্রবার হারলে এই এগিয়ে থাকার সুযোগ হারাবে তারা। তাতে প্রথম চারে ওঠার লড়াই আরও জমজমাট হবে। এবারের IPL এর প্রথম চারে ওঠার লড়াই থেকে ক্রমশ পিছিয়ে পড়ছে পাঞ্জাব এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। সাত ম্যাচে পাঞ্জাব পেয়েছে চার পয়েন্ট, বেঙ্গালুরু সাত ম্যাচে দুই পয়েন্ট পেয়েছে। প্লে অফে উঠতে হলে এখন এই দুই দলের হারলে চলবে না। দর্শকদের বিদ্রুপের পর এবার বিসিসিআইয়ের শাস্তি পেল হার্দিক। IPL এর শুরু থেকেই লাগাতার বিদ্রুপের শিকার হয়েছেন। যে কোনো মাঠেই তিনি খেলতে নামলে গ্যালারি থেকে ভেসে আসে কটাক্ষের ঝড়। এবার বিসিসিআইয়ের কোপে পড়লেন হার্দিক পান্ডিয়া। বৃহস্পতিবার ম্যাচের পরই বড়সড় শাস্তি পেলেন Mumbai Indians অধিনায়ক। মুল্লানপুরে বৃহস্পতিবার পাঞ্জাব কিংসের বিরুদ্ধে খেলতে নেমেছিল মুম্বাই। সূর্যকুমার যাদবের দাপটে ম্যাচ জিতে মাঠ ছাড়ে দল, কিন্তু ম্যাচ জিতেও শাস্তি এড়াতে পারলেন না অধিনায়ক হার্দিক। IPL এর আচরণবিধি ভঙ্গের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে, কারণ পাঞ্জাবের বিরুদ্ধে স্লো ওভার রেটে বল করেছে Mumbai Indians. ম্যাচ চলাকালীনই দেখা যায় নির্দিষ্ট ওভার পূরণ করতে নির্ধারিত সময়ের থেকে অনেক বেশি সময় লাগছে মুম্বাই বোলারদের। শাস্তিস্বরূপ শেষ ওভারে বৃত্তের বাইরে একজন ফিল্ডার কম রাখতে হয়েছিল হার্দিকদের। তবে তাতে বিশেষ সমস্যা হয়নি মুম্বাইয়ের। প্রথম বলেই রান নিতে গিয়ে আউট হয়ে যান দশ নম্বরে নামা কাগিসো রাবাদা। ম্যাচ জিতে নেয় Mumbai Indians. ম্যাচের পরে বিসিসিআইয়ের তরফে বিবৃতি দিয়ে জানানো হয়, অধিনায়ক হার্দিক পান্ডিয়াকে জরিমানা করা হয়েছে।